সর্বোপরি নবী তো বন্টনকারী, দয়াল নবীর বন্টনে যেন আমি, দয়াল নবীর বন্টনে যেন আমি অধিক দয়া পাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কি বলেন, নবীর গোলামদের কোনো ভয় আছে? আরো জোরে বলেন, ভয় আছে? কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বলেছেন, "শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি।" আল্লাহু আকবার বলেন। উম্মতের বড় বড় গুনাহের অধিকারী যারা, তাদের অন্তরে যদি রাসূলের প্রেম থাকে, রাসূলের মহব্বত, ভালোবাসা থাকে, আল্লাহর হাবিব বলেন, ওই সমস্ত উম্মতদের জন্যই আমি নবীর সুপারিশ। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। তুমি নবী, তুমি মৌলভী, সারা জীবন নবীর বিরুদ্ধে কথা বলেছো, রাসূলের শান শুনলে তুমি বিরুদ্ধে করেছো। কয়েকদিন আগে এক ডক্টর বলতেছে যে শাফাআত, রাসূলের শাফাআত কোরআনে কোথাও নাই।
নাউজুবিল্লাহ।
ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা, এই ধরনের আয়াত কোনো কোরআনের মধ্যেই নেই। ডক্টর লাগাইছে যে রাসূলের শাফাআতের কথা কোরআনের মধ্যে কোথাও নাই, সে দলিল দিচ্ছে যে আল্লাহ বলছে, "ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা", এরকম আয়াত কোরআনের মধ্যে নাই। এইভাবে আজকে তারা বিভ্রান্তি ছড়াচ্ছে আর মানুষকে জমায়েত করে বোঝাচ্ছে যে তাদের লোকের অভাব নাই। কি বলেন, ঠিক না? আজকে বাংলাদেশে মনে রাখতে হবে, মুসলমান যারা হক্কানি ওলিদেরকে ভালোবাসেন, মহাব্বত করেন, আল্লাহ রসুলকে জীবনের চাইতে বেশি মহাব্বত করেন, এই ধরনের লোক বাংলাদেশে 80% মানুষ। আমরা হয়তো ছড়িয়ে ছিটিয়ে আছি, এই জন্য বোঝা যায় না, কিন্তু ওলিদেরকে ভালোবাসার লোকের অভাব নাই। ঠিক না বেঠিক? মনে রাখবেন, মাটির বৈশিষ্ট্য হচ্ছে নরম। মাটির বৈশিষ্ট্য হচ্ছে নরম। মাটি কোনোদিনও আপনি যতই জোরে হাঁটেন, যতই দৌড়ান, কোনো কিছু বলে না। মাটিতে যখন ভূমিকম্প হয়, তখন যত শক্তিশালী বিল্ডিং হোক না কেন, সেই মাটি কিন্তু শক্তিশালী বিল্ডিংকে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
আজকে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী আছি, হক্কানি ওলিদেরকে যারা আমরা ভালোবাসি, রাসূলকে যারা জীবনের চাইতে বেশি মহব্বত করি, ওই সমস্ত মানুষগুলো আল্লাহর হাবিবের সেই চরিত্র মোবারককে গ্রহণ করেছি। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম। কারণ আল্লাহর হাবিব হচ্ছে রহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন। তায়েফের ময়দানে কাফেরদের এত অত্যাচারের পরও জিবরাইল আসছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নির্দেশ দিচ্ছে তায়েফের জমিনটাকে উল্টাই দেওয়ার জন্য। আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, এটা আমার কওম, এরা আমাকে জানে নাই, আমাকে বুঝে না, আমাকে চিনে না। এদেরকে যদি আপনি ধ্বংস করে দেন, তাহলে কারা আপনার ইসলাম গ্রহণ করবে? কারা আপনার কোরআনের কথাগুলো শুনবে? কারা আমার কথাগুলো শুনবে? অন্যান্য নবীরা বদদোয়া দিতেন, আল্লাহ সাথে সাথে ধ্বংস করে দিতেন। কিন্তু আল্লাহ হাবিব রহমাতাল লিল আলামিন। রহমাতাল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই ঘোষণা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন, আল্লাহর হাবিব হচ্ছে রহমাতাল লিল আলামিন। নিজেকে বলেছেন রব্বুল আলামিন, আর বন্ধুকে বলেছেন রহমাতাল লিল আলামিন। ওই মূর্খের দলগুলো বুঝে না, বুঝে না, বুঝবেও না।
ঠিক।
কারণ অন্তরের মধ্যে এমন মোহর মারছে আল্লাহ, কোনোদিনও বুঝবে না। কি বলেন, ঠিক না বেঠিক? সমস্ত জগতের যিনি রব, সমস্ত জগতের জন্য আল্লাহর হাবিবকে রহমত বানাইয়া দিছেন। গত কয়েকদিন আগে রজব মাস শেষ হইল, আল্লাহ তাআলা তার হাবিবকে মেরাজে নিয়ে গেছেন। মেরাজের এক অন্যতম একটা কারণ হচ্ছে গোটা সৃষ্টি জগৎকে দেখাইয়া দিয়েছেন যে আমার হাবিব, আমার বন্ধু গোটা সৃষ্টি জগতের মধ্যে যে সর্বশ্রেষ্ঠ।